কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আজকে প্রথম আলো, আজকে প্রথম আলোর প্রথম পেজটা দেখে ভালো লাগছে। মোটামুটি সবগুলাই ভালোই নিউজ বলা যায় আর কি, এবং গতকাল বা পরশুর মতো অ্যাড দিয়ে ভরা রাখে নাই। দেখেন আজকে বুধবার পঁচিশ সেপ্টেম্বর। আমাদের আজকে টাইটেল হচ্ছে, হেডলাইন হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন বাইডেনের। বাইডেন পূর্ণ সমর্থন দিয়েছেন, তবে বাইডেনের যা ফিজিক্যাল কন্ডিশন উনি কতদিন এটা মনে রাখতে পারে সেটা হচ্ছে কথা। দুই শীর্ষ নেতার বৈঠকে প্রায় তিরিশ মিনিট স্থায়ী হয়। বৈঠকে বাংলাদেশের সংস্কারের সব ধরনের সহযোগিতা দেওয়ার কথা জানানো হয়। তিরিশ মিনিট খুব একটা বেশি সময় না, তবে ইউএসের সাথে এটাই সম্ভবত বাংলাদেশের প্রথম বৈঠক। এটা আমাদের জন্য আসলে যতটা বেশি সময় বা আমরা কি আদায় করতে পারছি সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা কার সাথে বসছি। এটা কিন্তু ইন্টারন্যাশনালি বাংলাদেশের ইমেজ অনেক বেশি শাইনি করবে। দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে চায় ঢাকা এবং দিল্লি। নিউ ইয়র্কের তৌহিদ এবং জয়শঙ্কর বৈঠক, এটাও থার্টি মিনিট, এবং আমার যেটা মনে হয় থার্টি মিনিটের চেয়ে কম স্থায়ী ছিল। তবে আমার এই বৈঠকটাকে মনে হচ্ছে অনেকটা মানে না বৈশা পারতেছে না টাইপ একটা অবস্থা। আমি কালকে একটা নিউজ দেখতেছিলাম এটার, যে আমার যেটা মনে হচ্ছে যে মানে বসাই লাগবে, মানে বাংলাদেশ এবং ভারত না বসলে দুইজনেই একটু বিব্রত অবস্থায় পড়ে যায়। যেমন ধরেন হচ্ছে ঘটনাটা এরকম, ধরেন আপনি হচ্ছেন আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনার হচ্ছে একটু ঝগড়া হয়েছে আর কি, একটা মনোমালিন্য চলতেছে, এখন সবাই জানে যে আপনার প্রেম করতেছেন, এখন একটা প্রোগ্রামে দেখা হয়ে গেছে, সো আপনাকে কিন্তু কিছু ফর্মালিটিস মেনটেন করতে হবে, নয়তো মানুষজন আরও কোশ্চেন রেজ করে ফেলবে। আমার মনে হচ্ছে এই মিটিংটা হচ্ছে একটা এরকম মিটিং। যাই হোক, রাজনীতি ঠিক না হলে ব্যাংক সংস্কার টেকসই হবে না। এই যে আমার না মানে সাম উইসাম যাই না, আমার হচ্ছে এই যে আহসান এইচ মনসুর, ওনাকে খুবই ভালো লাগে এবং খুবই ইন্টেলেকচুয়াল একটা পার্সন, এবং মানে ওনাদের মতো মানুষগুলো আসলে আমাদের খুব প্রয়োজন। দেখেন শুধু রাজনীতি ঠিক না হলে শুধু ব্যাংক খাতের সংস্কার না ভাই, কোনো সংস্কারই টেকসই হবে না। আলটিমেটলি আপনি মাথায় রাখতে হবে যে রাজনীতি হচ্ছে এভরিথিং, অর্থাৎ পলিটিক্স যদি ঠিক না হয় আপনি আসলে কোনো ধরনের কিছুই চেঞ্জ করতে পারবেন না। আপনি হয়তো একটা গাড়ি কিনে দিতে পারবেন, দেখবেন সেই গাড়ি খেয়ে হচ্ছে গাড়ির মধ্যে পানির পিক ফেলতেছে, মানে এরকম সিচুয়েশন হয়ে যাবে। অর্থাৎ রাজনীতি সবার আগে টেকসই ঠিক হইতে হবে, এরপরে শুধু ব্যাংক খাত না ভাই, অটোমেটিক্যালি সব খাত ঠিক হয়ে যাবে। এই জিনিসটা আমরা শ্রীলঙ্কায় দেখছি না, প্রায় সিক্সটি পার্সেন্টের বেশি ছিল না ওদের ইনফ্লেশন রেট, এখন হচ্ছে সেটা zero point something, zero point seven বা জিরো পয়েন্ট এইটের মতো। চিন্তা করেন শ্রীলঙ্কা কীভাবে এক বছরের মাথায় তো ডেভেলপ কেমন হয়েছে। ওদের মানুষগুলো ভালো এবং ওদের রাজনীতিবিদরাও যথেষ্ট পরিমাণ দেশপ্রেমিক। শেয়ার কারসাজিতে সাকিবকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করা হয়েছে। দেড় বছরের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত বলেছে রয়টার্সকে বলেছে সেনাপ্রধান। হাজিরা বোনাস বৃদ্ধি সহ আঠারো দফা দাবি পূরণের ঘোষণা দিয়েছে। আমাদের ইথিক্স ব্যাচ শুরু হবে আগামী মাসের শুরুর দিকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা ভর্তি হতে চান ভর্তি হতে পারবেন। কোর্স ফি ওয়ান টোয়েন্টি টাকা, আর আপনাকে বই কিনতে হবে না, আপনাকে ইউনিক এবং বেসিক ভিউ দুইটা বই শেষ করানো হবে এবং দুটো বইয়ের পিডিএফ আপনারা পেয়ে যাবেন।
দ্বিতীয় পেজে দেখি আমরা যে প্রশাসনিক কার্যক্রম দীর্ঘজীবিতে উদ্যোগ বিএনপির। এই উদ্যোগগুলো আসলে জানানো উচিত, তাইলে একটা পুশ থাকবে। হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, খুব বেশি মাথায় রাখবেন যে এই সরকার রাজনৈতিক সরকার না, তো এই সরকার হচ্ছে আপনার কিছু লিমিটেশনস থাকবে সবসময়। তো আমাদের যেহেতু রাজনীতিতে ব্যাক করতে হবে, সো আমরা চাই যে আরও রাজনৈতিক দল বাড়ুক। সেটা ইউনূস হয়তো ওনার হয়তো পারবেন না, ওনার ফিজিক্যাল কন্ডিশন, বয়স একটা ফ্যাক্ট আছে, ছাত্র হয়তো রাজনৈতিক দল গঠন করতে পারে। বাট আপনাকে মাথায় রাখতে হবে যে বর্তমানে রাজনৈতিক দল নাই, দলের শাসন নাই এবং হচ্ছে রাজনৈতিক একটা চেঞ্জ আনা লাগবে। তো বর্তমানে সুশীল সমাজ হচ্ছে এখন রাষ্ট্র হয়ে গেছে। এই জিনিসটা অনেক রিস্কি সিচুয়েশন এবং ভালো সিচুয়েশন এবং একটা টেরিফাইং সিচুয়েশনও। যারা প্রেশার গ্রুপ তারা যখন সরকার হয়ে যায় তখন প্রেশার দিবে কে? হ্যাঁ, সো ওই ওদেরকেও একটু প্রেশারে রাখা লাগবে। সবাইকে একটু প্রেশার দিলে সবাই লাইনে থাকবে। আমাদের সমস্যা হচ্ছে আমরা ওরশিপ করি, হ্যাঁ, পূজা করি, পূজা করা যাবে না কাউকে, মানে আওয়ামী লীগকেও না, বিএনপিও না, যাকে আপনার ভালো লাগে তাকেই পূজা করা শুরু করবে না, সবাইকে একটু প্রেশার দেওয়া ভালো। বিমানবন্দরে ভিআইপি সেবা পাবেন প্রবাসীরা। বর্তমানে প্রাথমিক ধাপে হচ্ছে মধ্যপ্রাচ্য থেকে আসা প্রবাসীরা এটা পাবেন। লাউঞ্জ এবং বিশেষ ইমিগ্রেশন ট্যাক্স ছাড়া সব ধরনের সুবিধা পাবেন বলেছে এই জোনের প্রধান আসিফ নজরুল স্যার। আচ্ছা, আমি হচ্ছে আসিফ নজরুল বলতে বলতে প্রায় সময় আসিফ জামাল বলে ফেলি। আসিফ স্যারকে তো আপনারা চিনেন। যাক, ছাত্র জনতার আন্দোলন হচ্ছে নিহতদের জাতীয় বীর ঘোষণায় কারণ নির্দেশনা জানতে চেয়ে রুল জারি করা হয়েছে। আট মাসে দুইশো চব্বিশ কন্যা শিশু ধর্ষণের শিকার। দেখেন, কন্যা শিশু অ্যাডভোকেসি ফর, আপনারা হচ্ছে একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন অবশ্যই, কারণ এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং নোট করে রাখবেন যে আপনার নারী এবং শিশু নিয়ে কিছু না কিছু পরীক্ষা আসবে, আপনি এটা অ্যাড করতে পারবেন। দেখেন, চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট মাস আট মাসে দুইশো চব্বিশ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে। চিন্তা করা যায়, হিউজ বড় একটা নাম্বার। একাশি কন্যা শিশুকে হত্যা করা হয়েছে এবং আত্মহত্যা করেছে একশো তেত্রিশ জন কন্যা শিশু। মানে চিন্তা করতে পারতেছেন। এবং পানিতে ডুবে মারা গেছে সাতাশ জন কন্যা শিশু। এছাড়া বত্রিশ কন্যা শিশুকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে। মানে এটা আসলে মানা যায় না, মানে আপনি চিন্তা করে দেখেন। এটা নিয়ে আসলে কাজ করা উচিত। আপনার বান্দরবনের গ্রেপ্তার বত্রিশ জঙ্গির জামিন, জঙ্গি তৎপরতার সঙ্গে জড়িত থাকার অভিযোগে আপনার হচ্ছেন জামিন দিয়েছে আদালত। তারপরে হচ্ছে আপনার তেমন কিছু নাই এখানে। বাংলাদেশ কেন বিনিয়োগ আকর্ষণে পিছিয়ে, দেখেন এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের পরীক্ষার জন্য। আপনারা এটার স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, পিডিএফগুলো কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, আপনারা হয়তো অলরেডি পেয়ে গেছেন টেলিগ্রাম চ্যানেলে কিংবা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ গ্রুপে। দেখেন যে এই যে বাংলাদেশে কেন বিনিয়োগ আকর্ষণে পিছিয়ে, যে বাংলাদেশ না পারছে বিনিয়োগ আকর্ষণ করতে, না পারছে বিনিয়োগ কি করতে, আপনার বিনিয়োগ করতে। তো এটা আমরা দেখি।
যে বিনিয়োগের চেয়ে সরকারের ঋণের পেছনে বেশি ছুটতে দেখা গেছে। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে নিট এফডিআই প্রবাহ কমেছে পাঁচ শতাংশ। এফডিআই বাড়াতে দেশের একশোটা অর্থনৈতিক অঞ্চল উনচল্লিশটা হাইটেক পার্ক গঠন করা হয়েছে। তারপরও কি বিনিয়োগের লক্ষ্যমাত্রা আসে নাই। তাহলে বিশ্বের পঁয়ত্রিশতম বড় অর্থনীতি দেশে এই অবস্থা কেন? তাহলে বাংলাদেশ হচ্ছে বিশ্বের পঁয়ত্রিশতম বড় অর্থনীতি, সেটা পরীক্ষা আসতে পারে, এটা নোট রাখবেন। এরপর হচ্ছে দেখেন দুই হাজার বাইশ সালে মালদ্বীপ এফডিআই পেয়েছিল বাহাত্তর কোটি বিশ লাখ ডলার, যা জিডিপির প্রায় এগারো পার্সেন্টের বেশি। তারপর ওই বছরই ভয়াবহ অর্থনৈতিক সংকটের পর শ্রীলঙ্কায় পেয়েছিল উননব্বই কোটি আশি লাখ, যা জিডিপির one point two zero percent. আর বাংলাদেশেরটা খুবই কম। হ্যাঁ, বাংলাদেশের হচ্ছে আপনার হচ্ছে শূন্য দশমিক সেভেন ফাইভ পার্সেন্ট, মানে শ্রীলঙ্কার চেয়ে কম আর কি আমরা। তাহলে এইটা কেন? তাহলে কারণ হিসাবে কী কী জিনিস আসে দেখেন, হচ্ছে ব্যবসা সহজীকরণ বাংলাদেশ পিছিয়ে আছে, ব্যবসা সহজে ব্যবসা করা যায় না, নিয়ন্ত্রক সংস্থাগুলোর সমন্বয়হীনতা, তথ্যের ঘাটতি, দক্ষ প্রশিক্ষিত শ্রমিকের অভাব, আবার ডলার সংকট, অর্থ পাচার, দুর্নীতি, অর্থনীতির অস্থিরতা, জ্বালানি সংকটের বিষয়গুলো তো আছেই, ঠিক আছে। এর মানে ইন the mean টাইমে হচ্ছে আপনার ঋণ মানের অবনমন করা হয়েছে, তারপর বিদেশি নাগরিকদের কাজে অনুমতি পেতে দেরি হচ্ছে, কিংবা নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ অস্বচ্ছ, জমির ইজারা পাওয়ার সমস্যা, এই নানান সমস্যার জন্য হচ্ছে আমরা পিছিয়ে পড়তেছি। তাহলে এই চ্যাপ্টারের পর দেখে নেবেন, এখানে আপনার তেমন কিছু নাই, আর এই পয়েন্টগুলো একটু লিখে রাখবেন এবং আরও কিছু পয়েন্ট গুগল থেকে বের করে রাখবেন। পরের পেজে দেখি পুলিশের ছড়া গুলিতে আবু সাইদের মৃত্যু, দুর্গম পাহাড়ি ক্যাম্প প্রদর্শন করলেন সেনাপ্রধান, বিএনপি নেতার বিরুদ্ধে চাঁদা চাওয়ার অভিযোগ ব্যবসায়ীর, বিশ লাখ টাকা চাঁদা চেয়েছে ঢাকা কেরানীগঞ্জ। এইগুলা কিন্তু এখন থেকে মানে শুরু থেকে অঙ্কুরে ওদেরকে ধরে ফেলা লাগবে, যারা হচ্ছে এগুলো করছে তাদেরকে সরাসরি অ্যারেস্ট করা লাগবে, কারণ এখন এই আর আর সুযোগ দেওয়া যাবে না। যা হয়েছে পনেরো বছরের, নেক্সট পনেরো বছর যাতে আর কিছু না হয়। ঢাকাতে ছুরিকাঘাতে সেনা কর্মকর্তা নিহত, চকবাজারের চক কক্সবাজারের চক্করে দেখে খুবই খারাপ লাগছে, লেফটেন্যান্ট ছিলেন সম্ভবত, খুবই দুঃখজনক ব্যাপার। ইসরায়েলি বোমায় কাঁপছে লেবানন, ঝুঁকিতে মধ্যপ্রাচ্য। এটা নিয়ে ইউএনএ এখন প্রচুর আলোচনা হচ্ছে, আপনারা হচ্ছেন এখান থেকে দুই চারটা কোটেশন ভিডিও দেখে লিখে রাখবেন। হিজবুল্লাহ কমপক্ষে এক হাজার ষোলোশোটা অবস্থান লক্ষ্য করে হামলা করা হয়েছে, এই পর্যন্ত প্রায় পাঁচশোর উপরে বেশি মানুষ নিহত হয়েছে, পাঁচশো আটান্ন জন। মজ্জুপুর আপনারা দিশানায়কের নতুন চ্যালেঞ্জ হচ্ছে ভারতের, যেখানে বামপন্থী প্রেসিডেন্ট অনুরা কুমার দিশানায়ককে নিয়ে হচ্ছে ভারত আবার টেনশন আছে। তার কিছু কারণ হচ্ছে চীনপন্থী, তিনি হচ্ছে চীনাপন্থী, যদিও প্রকট না বাট একটু হলেও চীনাপন্থী। তারপরে হচ্ছে দ্বিতীয় হচ্ছে আপনার তৃতীয় কারণ হচ্ছে আপনার দ্বিতীয় কারণ হচ্ছে দেশের তামিল জনগণ তাদেরকে হচ্ছে সিংহলিদের কাছে নেতা হিসেবে বিবেচনা করে, এই জন্য এবার ভোটে তামিল অধ্যুষিত কিছু জায়গাতে হচ্ছে ওনাকে অনেক সমর্থন দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং এই তামিল জনগণের অনাস্থা তামিলনাড়ুর রাজনীতিতে প্রভাব ফেলতে পারে। তৃতীয় কারণ হচ্ছে উনি হচ্ছে মজ্জুর মতো অতটা উগ্রভাবে না হলেও এই ভোটে দিশানায়ককে ভারত বিরোধী আবেগকে উস্কে দিয়েছেন, মানে ভারত এগেনস্টে কথাবার্তা বলে কিছু ভোট নিয়েছে। যেমন এখন আপনার আপনার অমিত শাহ বাংলাদেশকে উল্টা ঝুলে রাখতে চাইছে, সেই ধরনের কথা আর কি। তাহলে এই ইস্যুসগুলোতে হচ্ছে ভারত অবশ্যই একটু চ্যালেঞ্জে থাকবে এবং বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ, তাহলে বলা হচ্ছে ভারতের মোটামুটি কিছু কঠিন দিনে আসতেছে বলা যায় আর কি। দেখেন ইলিশ রাজনীতি কূটনীতি ভারত নিয়ে কিছু প্রশ্ন, এটা হচ্ছে আপনাকে একটু পড়াশোনা করা লাগবে, কারণ হচ্ছে এই এটা ইন্টারন্যাশনালে মোটামুটি ভারত আসবে এটা ধরে রাখেন, ফর্টি সিক্স রিটার্নে ভারত নিয়ে কিছু না কিছু আসবেই। সো এটা নিয়েও আরেকটা ভিডিও বানাবো রাতে, কালকে আরেকটা ভিডিও বানানো বাকি আছে, ইনশাল্লাহ আজকে বানায় ফেলবো। সেটা হচ্ছে নদী চুক্তি নিয়ে, নদী পানি বন্টন চুক্তি নিয়ে গতকাল পত্রিকা যেটা আসছে, গতকাল আমাদের পেইড ফ্যানম ব্যাচে ক্লাস নেওয়া লাগছে আমার, সেক্ষেত্রে হচ্ছে আমি টাইম দিতে পারিনি, বাট আজকে ভিডিও একটা বানাবো, একটা আগামীকাল বানাবো। আসেন এই পেজে তেমন কিছু নাই, তারপরে হচ্ছে এই পেজে কিছু নাই, অধুনাতে কিছু নাই, তারপরে সম্ভবত এখানে কিছু নাই। লাস্ট পেজে আসি আমরা, যে লার্মা স্কয়ার জুড়ে পড়া চিহ্ন। দেখেন এখানে আপনাকে ডিটেলসে এটা পড়তে পারেন, তবে এটা রিটার্নে কিছু না কিছু আসবেই। পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক গুরুত্ব, পার্বত্য চট্টগ্রামের ভূ রাজনৈতিক গুরুত্ব, কিংবা আসতে পারে হচ্ছে কেন বা পার্বত্য সংকট কীভাবে সৃষ্টি হয়েছে, ইতিহাসটা আমার জানা থাকা লাগবে, এগুলো অবশ্যই এখানে নাই, ঠিক আছে। সো আমার কিন্তু অবশ্যই হচ্ছে আপনার হচ্ছে পড়ে ফেলা লাগবে, ঠিক আছে। তারপর দেখেন আজিজ আহমেদের দুই ভাইয়ের চারটি ভুয়া এনআইডি বাতিল করা হয়েছে। ডেঙ্গুতে তিনজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি হচ্ছে আটশো একজন। গণঅভ্যুত্থান শহীদদের খসড়া তালিকায় সাতশো আট জনের নাম রয়েছে। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো।